পিয়ালি আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। পিয়ালি, খুব গুরুত্বপূর্ণ এবং বিস্ফোরক কিছু প্রশ্নও করেছেন আজ বিচারপতি গঙ্গোপাধ্যায় হাসপাতাল থেকে বেরিয়ে এসে।
একেবারেই দেখো, যদি তার বক্তব্যের যে নির্যাস তার থেকে তিনটে পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি যেটা বললেন যে যার বাড়িতে হামলা চালাতে গিয়েছিল, এই হামলা তদন্ত করতে গিয়ে এই হামলার মুখে পড়তে হয়েছে ইডির অফিসারদেরকে, তিনি বলছেন যে তিনি আশাবাদী যে তিনি রাত বারোটার মধ্যে ইডি অফিসে এসে ধরা দেবেন। দ্বিতীয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তুমি জানো যে আজকে দুপুরবেলায় একটি হিয়ারিং এর সময় বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি বলেছিলেন যে এই রাজ্যের যে সাংবিধানিক পরিকাঠামো সেটা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, রাজ্যপাল কেন সেই বিষয়টা ঘোষণা করছেন না। আজকে সংবাদ মাধ্যমে কিন্তু বাইট দেওয়ার সময় তিনি একই কথা বললেন যে আমি দুপুরে যা বলেছিলাম সেটা সচেতনভাবেই বলেছি এবং আমি মনে করি যে এ রাজ্যের পশ্চিমবঙ্গের সাংবিধানিক পরিকাঠামো সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। দ্বিতীয় যেটা তৃতীয় যে বিষয়টা তিনি উল্লেখ করলেন যে তিনি বলছেন যে এই গোটা ঘটনাটা অফিসারদেরকে টেরোরাইজ করার জন্য ঘটানো হয়েছে এবং তিনি মনে করেন যে এই গোটা ঘটনাটা এই তদন্তকে আটকানোর জন্য বা ধামাচাপা দেওয়ার জন্য এগুলো করা হচ্ছে। এবং তার প্রশ্ন তিনি তোলেন, তিনি যে প্রশ্ন রাজ্য সরকার শুধু নয়, তৃণমূল কংগ্রেসের একেবারে মা মাটি মানুষের যে স্লোগান, সেই তৃণমূল কংগ্রেসের নাম উল্লেখ করে তিনি বললেন যে আমি মা মাটি মানুষের তৃণমূল সরকারের কাছে জানতে চাই যে তদন্তকে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে যে মামলা তৃণমূল করছে তার জন্য কত টাকা এখনো পর্যন্ত খরচা হয়েছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য তিনি করলেন তাতে তিনি বলছেন যাদের আজকে লেলিয়ে দেওয়া হয়েছিল তারা ভারতবর্ষের নাগরিক তো, অন্য কোনো জায়গার নয়। এবং তিনি উল্লেখ করলেন যে তারা নৌকা করে আসেনি তো। এবং তার প্রশ্ন, তার তার বক্তব্য যে যদি সঠিক তদন্ত হয় তাহলে কারা কাকে প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে, সেই সমস্ত কিছু বেরিয়ে আসবে। অর্থাৎ বিচারপতি গঙ্গোপাধ্যায় বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেরকম তুললেন আজকে, তার পাশাপাশি একাধিক বক্তব্য এবং এই ঘটনা যে একেবারে গোটা দেশের কাছে বাংলার যে একেবারে মহিমা সেটা নষ্ট করেছে সেই অভিযোগটা কিন্তু তিনি করলেন।
পিয়ালি, এরই সঙ্গে যে নিজেই তিনি বলেন যে তার বড় প্রশ্ন যে যারা এসেছিল, যারা এই ঘটনা ঘটেছে তাদের পরিচয় কি, এ ব্যাপারেও তিনি বলেন। কি বলেন ঠিক এ প্রসঙ্গ নিয়ে?
একেবারেই দেখো, যে প্রশ্নটা তিনি নিজে থেকেই বললেন যে আমার মনে একটি প্রশ্ন জাগছে যে যাদেরকে আজকে এই হামলার জন্য লেলিয়ে দেওয়া হয়েছিল তারা ভারতবর্ষের নাগরিক তো, অর্থাৎ যে অভিযোগটা এর আগে কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো করছিল যে এর পেছনে যেটা অভিযোগ উঠছিল যে ওইদিকে
পিয়ালি পিয়ালি একটু আমাদের সঙ্গে থাকো, পিয়ালি একটু সঙ্গে থাকো, আমরা শুনে নেবো ঠিক কি বলেন বিচারপতি।
কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন হয়েছে এই বলে কেন রাজ্যপাল ঘোষণা করছেন না, আমি সেটা অত্যন্ত সচেতনভাবে করেছি। এখনও আমি এখানে দাঁড়িয়েও মনে করি যে এই রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। না হলে কোনো রাজ্য সরকার দুর্নীতির তদন্ত আটকানোর জন্য কোটি কোটি টাকা ব্যয় করে না।
পিয়ালি, ঠিক এখানে যেখানে এর আগেও ঠিক একই কথা বলেছিলেন তিনি এবং সেটা মেনশনও করলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় যে আগেও বলেছেন এবারও বলছেন তার অনড় অবস্থান, রাজ্যের সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে। একজন বিচারপতি কথা বলছেন।
একেবারেই দেখো, তিনি যেটা বললেন যে এ রাজ্যে যখন এই ধরনের দুর্নীতির ঘটনা ঘটছিল তখন তার কাছে মামলা হয়েছিল, ইডির তদন্ত, সিবিআই তদন্তে তিনি নির্দেশ দিয়েছিলেন এবং সেই সমস্ত এবং তারপরে ইডি অফিসাররা আদালতেরও দ্বারস্থ হয় একাধিকবার যে পুলিশ তাদের বিরুদ্ধে নানান বিষয়ে তাদেরকে হেনস্থা করছে, সেই সমস্ত বিষয় বলতে গিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় আজকে দুপুরবেলা আদালতে যে একটা হিয়ারিং এর সময় যে কথা বলেছিলেন সেই কথা নিজেই আবার বললেন যে দুপুরবেলা আমি যে কথা বলেছিলাম যে এ রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে সেই কথা আমি সচেতনভাবে বলেছি এবং আবারও বলছি এবং আমি বিশ্বাস করি এবং আমি মনে করি যে এ রাজ্যের যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে, রাজ্যপাল কেন সেই বিষয়টা ঘোষণা করছেন না, সেই কথাটাই কিন্তু তিনি আরো একবার সংবাদ মাধ্যমের সামনে একেবারে ক্যামেরার সামনে কিন্তু তিনি বললেন।
পিয়ালি, আমাদের সঙ্গে থাকো। আজকে আমরা যে খবরের দিকে নজর রেখেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বেরিয়ে আসেন ইডি আধিকারিকদের শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজ খবর নিয়ে, আর তারপরই পর পর তার এই বক্তব্য, এ রাজ্যের সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে বলে মন্তব্য করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দুর্নীতির তদন্ত আটকাতে কত টাকা খরচ করা হয়েছে মা মাটি মানুষের সরকারের কাছে জানতে চাই, ইতিমধ্যেই বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পুলিশকে রাজ্যে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে বলেও বলেন। পুলিশ যারা পরিচালনা করে তাদের উপরে ভরসা নেই। সন্দেশখালী ঘটনায় মন্তব্য করেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। শুধু তাই বলেন যে যারা আসছেন, যারা এই ঘটনা ঘটিয়েছে তারা আদৌ এদেশের নাগরিক কিনা তাও খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে, তদন্ত হওয়া উচিত বলে বলেন। এবং তারই সঙ্গে বলেন যে শেখ শাহজাহান যাকে খুঁজতে গিয়েছিলেন ইডি আধিকারিকরা, তদন্তের স্বার্থে তিনি আজ রাত বারোটার মধ্যে হাজিরা দেবেন বলে তিনি মনে করছেন।
Arup Chakraborty তৃণমূল কংগ্রেস নেতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অরূপদা, কি বলবেন আপনি? আপনাকে প্রথমত বলি, সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলছেন, এবং একই সঙ্গে তার প্রশ্ন, যাদের এগিয়ে দেওয়া হলো ইডি অফিসারদের মারার জন্য, তারা ভারতের নাগরিক তো?
না, আমি প্রথম কথা আমি বুঝতে পারছিলাম না আপনাদের কথা শুনে প্রথমে যে এটা বিজেপির মুখপাত্র বলছেন না সিপিএম এর মুখপাত্র এই কথা বলছেন। তার কারণ আমি আজকেই দুপুরবেলা দেখলাম যে উনি ওনার এজলাসে উপস্থিত সিবিআই অফিসারদের উদ্দেশ্যে বলেছেন, যদিও সিবিআই অফিসাররা সেখানে ছিলেন না, ওখানে ইডি অফিসাররা গিয়েছিলেন, সিবিআই অফিসাররা সেটা শুধরে দিয়েছিলেন। তাদের উদ্দেশ্যে বলছেন যে তোমরা কি করছো, তোমাদের সঙ্গে গুলি বন্দুক থাকে না, চালাতে পারো না, দুজন অফিসারকে মেরেছে, দুশো জনকে পাঠাও। আমি জানি এই ধরনের কথা কোনো রাজনৈতিক নেতা বা কর্মীর মুখ থেকে হলে তাও মানা যায়, কিন্তু একজন সিটিং বিচারপতি তার চেয়ারে বসে যদি সরাসরি গুলি চালানোয় উস্কানি দেন, তাহলে আমি বলবো রাজনীতিটা ঘোমটার আড়ালে থেকে না করে সরাসরি রাজনৈতিক দলে নাম লিখিয়ে করুন। রাজনীতিটা দয়া করে এইরকম ভাবে বিচারপতি চেয়ারে বসে আদালতের অবমাননা করে, আদালতের অসম্মান করে রাজনীতি করবেন না। এবং আমার তো মনে হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবিলম্বে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা উচিত যে একজন সিটিং জাজ তিনি তা কোনো ঘটনা ভালো কি মন্দ তার প্রতিক্রিয়া নিশ্চয়ই আসতে পারে, কিন্তু একজন সিটিং জাজ, আমি আবারও বলছি, যারা সাংবাদিকদের গায়ে হাত তুলেছে সেই কাজ কখনো সমর্থনযোগ্য হতে পারে না। কিন্তু একজন সিটিং জাজ তিনি যদি কোর্টে এজলাস বসে বলেন যে গুলি চালাতে পারো না, সেটা সরাসরি তার বিচার ব্যবস্থাকে অসম্মান করা হয় কিনা সুপ্রিম কোর্টের প্রথমে তার দিকে নির্দেশ দেওয়া উচিত। আর উনি যে বক্তব্যগুলো বলছেন এটা রাজনৈতিক নেতাদের কথা, উনি বিজেপির হাতে তামাক খেয়ে বলছেন না সিপিএম এর হাতে তামাক খেয়ে বলছেন আমার জানার প্রয়োজন নেই। কিন্তু ওনার যদি রাজনীতি করতে হয় তাহলে সরাসরি হাইকোর্টের চেম্বারের বাইরে বেরিয়ে এসে, হাইকোর্টের বারের বারের বাইরে বেরিয়ে এসে তারপর প্রকাশ্য জনসভায় কোনো পার্টির পতাকার তলায় দাঁড়িয়ে এই কথাগুলো বললে তার সঙ্গে বেশি সাযুজ্য খাবে। ওনার কোথায় ছিল তখন এত বিবেক বুদ্ধি যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার দাম ধার্য করেছিল উত্তরপ্রদেশের এক যুব বিজেপির নেতা, এবং সেই মাথার দাম ধার্য করার বিরুদ্ধে যখন এফআইআর হয়, এ রাজ্যে সিআইডি যখন তাকে অ্যারেস্ট করতে যায়, তখন এ রাজ্যে সিআইডির ওপর যখন উত্তরপ্রদেশের বিজেপির গুন্ডা বাহিনী ঝাঁপিয়ে পড়ে তাদেরকে আক্রমণ করছিল, তখন ওনার জ্ঞানের বাণী কোথায় ছিল? উনি রাজনীতি করছেন, রাজনীতি আমি আবারও বলবো ঘোমটার আড়ালে থেকে নয়, প্রকাশ্যে রাস্তায় নেমে মঞ্চে পতাকার তলায় দাঁড়িয়ে রাজনীতি করুন। বাংলার মানুষ আপনাকে নিশ্চিতভাবে, যারা আমাদের বিরোধী তারা হয়তো কেউ কেউ ভোট দেবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।